নমস্কার, আমি বিজু, আবারও একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। প্রেমে ব্যর্থতা, হতাশায় ভুগছেন, মুক্তির পথ খুঁজে বেরোচ্ছেন, তাহলে সঠিক জায়গায় এসেছেন। এই নিয়ে মনোবিজ্ঞান কি বলছেন, বৈজ্ঞানিক সমাধানও বা কী আছে, আজকের এই ভিডিওটির মাধ্যমে তা জানব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রেমে ব্যর্থতা বা জীবন সংগ্রামে হতাশা কি আপনাকে কষ্ট দিচ্ছে? আত্মহত্যার চিন্তা মাথায় আসছে? পারিবারিক চাপ, ক্যারিয়ার নিয়ে অনিশ্চয়তা, এই সব কিছুই আমাদের জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। কিন্তু এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বৈজ্ঞানিক উপায়ে হতাশা কাটিয়ে নতুনভাবে বাঁচা যায়। এক, মনস্তাত্ত্বিক ও নিউরোবায়োলজিক্যাল বিশ্লেষণ। প্রেমে ব্যর্থতা হলে মস্তিষ্কের ভেন্ট্রাল টেগমেন্টাল এরিয়া ভিটিএ এবং অ্যামিগডালা সক্রিয় হয়, যা ডোপামিন কমিয়ে দেয় এবং হতাশা বাড়ায়। সেরোটোনিন ও অক্সিটোসিনের মাত্রা কমে গেলে একাকিত্ব ও মানসিক চাপ বাড়ে। কিভাবে কাটানো যায়? এগিয়ে যাওয়ার পথ পরবর্তী সেগমেন্টে। দুই, বৈজ্ঞানিক উপায়ে মনকে স্থির করা। কী করতে হবে? ব্যায়াম ও মেডিটেশন, যোগব্যায়াম, দৌড়ানো, সাঁতার কাটা বা জিম করা, এগুলো এন্ডোরফিন হরমোন বাড়িয়ে মানসিক শক্তি বৃদ্ধি করে। প্রাণায়াম ও মেডিটেশন, এটি অ্যামিগডালার অতিরিক্ত চাপ কমিয়ে মানসিক প্রশান্তি দেয়। আর কি, নিউরোপ্লাস্টিসিটি বৃদ্ধি করা। এখানে কি করতে হবে? নতুন কিছু শেখা, যেমন সঙ্গীত, আঁকা, কোডিং, লেখালেখি, নিউরাল কানেকশন পরিবর্তন করে এবং হতাশা কমায়। নতুন পরিবেশে থাকা বা ভ্রমণ করা মস্তিষ্কে ডোপামিন রিসেপ্টরকে সক্রিয় করে, যা মানসিক শক্তি বাড়ায়। আর কি করতে হবে? সঠিক খাদ্যাভ্যাস, omega three fatty acid, vitamin B twelve, magnesium, tryptophan খাবার মস্তিষ্কের সেরোটোনিন বৃদ্ধি করে। প্রসেসড ফুড, অ্যালকোহল, অতিরিক্ত ক্যাফেইন এড়িয়ে চলুন।
এগুলো মানসিক অস্থিরতা আরও বাড়ায়। আর কি করতে হবে? সামাজিক সংযোগ বৃদ্ধি করতে হবে। সামাজিক সংযোগ বৃদ্ধি অর্থাৎ পরিবার ও বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটান, কাউন্সিলিং নিন, সোশ্যাল মিডিয়া নেশা কমিয়ে বাস্তব জীবনের সঙ্গে সম্পর্ক করুন। তিন নাম্বার, জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করা। প্রেমে ব্যর্থ হওয়া মানে জীবন শেষ নয়। ক্যারিয়ার ও স্বনির্ভরতা অর্জন সুখ সম্মানের মূল চাবিকাঠি। অনেক সফল মানুষ ব্যর্থতা থেকেও শিক্ষা নিয়ে বড় সাফল্য অর্জন করেছে। বন্ধুরা, জীবনে কষ্ট আসবে, কিন্তু হাল ছেড়ে দেওয়া কখনোই সমাধান নয়। আপনি যদি হতাশ অনুভব করেন, তাহলে বৈজ্ঞানিক উপায়ে মনকে স্থির করুন, জীবনকে নতুন করে দেখুন। আত্মহত্যা কোনো সমাধান নয়, বরং জীবনের প্রতিটি দিনই নতুন সুযোগ। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ কন্টেন্ট পেতে STUDY GUIDE PLUS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।